রাতের বেলা যায় আন্দা গুন্দা বউ দেখবাম যায় রা।
দেখ নুরালি কই আছে, নুরালি রে পিছে বাই কর।
এই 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 কি হলো?
কিসে তোর গাড়ি কিসে তেল ভরছস না গাড়ি?
এই মনে হয় তেল শেষ।
হ্যাঁ দেখ তো স্টার্ট দে আবার।
দেইছে দেইছে।
ও এখানে যাই বি গাড়ি তেল না,
হাই হাই, তেল তো শেষ হয়ে গেছে।
তেল শেষ হয়ে গেছে গা।
হাই হাই, হনু ভাই,
উপায় নুরালির দন পড় তো টেহাও নাই,
আমার তো চিন্তা লাগছে তোমার বিয়া করাম কিবা। আজকা আজকা হ্যাঁ,
খুব জ্বালায় আছি দেশটার মধ্যে, খুব জ্বালায় আছি। দেখ নুরালি রে
এত টিয়া খরচ করে আইলাম এই পর্যন্ত, এত দামি গাড়িটা লইছি, এই গাড়ি যদি তেল না থাকে।
না
বুদ্ধি আই পড়ছে
কি বুদ্ধি আছে ক।
মাইসে যে কাজ করে কেমনে চালা।
হ্যাঁ চেষ্টা করে দেখ, স্টাইল লইলে তো ভালোই হইলো।
হ্যাঁ, কাজ করে দেখি, হ্যাঁ দেখি স্টার লো নাকি দেখি। ধরো আমার, ধরো ধরো,
আল্লাহ, এত টাকা কিনবা কইছে তোরা কেডা গাড়ি
এত ওজন কি আর এলে কইছিলাম এত টিয়া দা গাড়ি কিনো না।
অনাল্লা বুঝো, এত টাকা গাড়ি কিনবা বুঝো, বড় থালা তেল কিনার টেহা।
দেখি দেখি স্টার লো নাকি দেখি। চাবি দিছি না, ওইসে তো চাবি দিছি তো, ওইসে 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 না না, এইবার হইছে না, ও বসে
হ্যাঁ সাবি হইছে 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 হইছে। হ্যাঁ হ্যাঁ
এ গের আছে দু।
দেখ দেখ চালু দেখ, নুরালি ভিতরে তো জাল লাগবো পরে। নুরালি দে বুদ্ধি। ইয়াল্লা ইয়ার দূরে দিয়ে দূরে দে দূরে দে দূরে দূরে। আচ্ছা দে, আরে মগা রে মগা তো করলে মরছি দেশটার মধ্যে।
তুমি দাও, তুমি দাও, তুমি তো দাও আমার।
দে দে আমি আই আসছে রে, আই আসছে না, হইতো না হইতো না।
বুঝছি কাম হবো না, বুঝছি।
নুরালির বুকলা যা, নুরালির যে বুদ্ধি, একটা না একটা উপায় করবা। এই বন্ধের মধ্যে তো কোনো তেলের দহনও দেই না। যা নুরালির না, যা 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 আছে যা, ধাক্কাই লিয়ে দে, আম দেই নুরালি না।
নুরাল নুরালি সামনে আছে না? আছে। আমি আটটা যাবার হাম না, তুমি ধাক্কা দাও, আমি আটটা যাবার হাম না,
আচ্ছা যা, ধাক্কাই ধাক্কাই। আরে কষ্ট রে, এত টাকা গাড়ি কিনবা খুঁজছে কেডা তোরে? হ্যাঁ
ধাক্কা দাও।
তেল কিনার টাকা থাকে না, তাটা না মারে ধাক্কাই লিয়ে যাইতেছ। হ্যাঁ তোর একদিন আইব দিন, ওদিনকা বুঝবি। হ্যাঁ আচ্ছা বুঝবি না। আচ্ছা আর পাইতেছি না গরমে, আমি কিন্তু একবারে পুরা ঘামে যাইতেছি বুঝছস। পরে তো জামাই দেখে পছন্দ করতো। চালু নাম চালু নাম, আমি আল্লাহ পারতাম না রে, আল্লাহ পারতাম না, আল্লাহ পারতাম না, আল্লাহ পারতাম না।
আরেকটু আরেকটু আরেকটু
না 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 না, নুরালি বুকলো, নুরালি বুকলো,
আর এক কিলো আছে।
তোর এটা কাম মাইনসে করে এই কোন সুম কইতে বিয়া বিয়া সেরে দেখ পার দেবে। হ্যাঁ নয়তাছে না কিরমটা লাগে দেখিছে আইনে একটু আগাই। ও দেখছি ওই যাইতাছে।
নুরালি রে বেটা খাইনি, নুরালি সারা ডাইলে কই যাইছে?
আরে ও ওখানে দেরি কে ওখানে দেরি কে
হ্যাঁ দে গাড়ি
কি গাড়ি আনছো? তেল শেষ অন সেরি কি মেকআপ কিনতে বই থাকবো তখন এটা এটা ই ঠিক হলো।
না না এটা সব দোষ তোর আর হের।
সেরি নানিও মেকআপ করে বইছে আমার লেগা।
হ্যাঁ তাই তাই আছে।
হ্যাঁ অন কিসে গাড়ি কিসে কিসে কি তেল শেষ দিয়ে
হ্যাঁ শেষ ভাই, ও দেখ দেখ
অন আমি বন্ধের মধ্যে তেল পাম কোনো।
তোর দে বুদ্ধি ভাই, তোর একেবারে বুঝছস পাওয়ার তালাতে একটা মাথা বুদ্ধির বুদ্ধি।
দেখ নুরালি, আমি এই পর্যন্ত আইছি, অনেক কষ্ট হয়েছে, গাড়ি কুড়ি ঠেলা টুলা লইছি, এখন গাড়ির তেল নাই, এখন গাড়ি কেমনে নিবি এটা তোর দায়িত্ব।
হ্যাঁ
আমি যাই ডাল ভাত খাবার হলি।
হ্যাঁ খাওয়াটাই বুঝলা যাও।
হ্যাঁ আমি চাই দেখাবার হলি।
কিরে নুরালি কি ড্রাইভার বেটা আনছস, এই দেখ একটু কোনো ধাক্কাই নে বেটা লাহা পাই গেছে গা, বুঝছস?
ও না আমি এটা কি করতাম, আমার তেল ছাড়া গাড়ি লইছে এটা কি আমি জানি?
তাহলে তুই অনেক এটা করতেছস। হ্যাঁ অনেক যে আমার দুইটা যে বিয়া ভাঙছে, হ্যাঁ যাওয়ার বেকারে যদি এটা ভাঙে তাহলে কিন্তু তোর খবর আছে।
হ্যাঁ
তোর তোর যে কোনো একটা বুদ্ধি বাইক করে বাইক গাড়ি ল যাই রাইতে যেতেছ আবার।
ও অন সব দায়িত্ব আমার না? কারো আচ্ছা বুদ্ধি করতাছি।
দেখ না তোর দে বুদ্ধি ভাই, একটা ব্যবস্থা কর।
এই এলাকা তো তেলের দোকানদার একটাও নাই, রঙের বিয়াটা করাইতাছি কারো এই বিয়া এটা আতা বাতা হইব কারো যাও তো ভাই তিনা তেল তো নাই। ওহো বুদ্ধি একটা আই পাইছি, চিন্তা আর করিস না, গাড়ি যাইবো গাড়ি শুধু আমরাও যাবো একবারে।
কি পাইছ? দেখ বুদ্ধি পাইছ?
হ্যাঁ তোর বিয়া কল্পনা বিয়ে হয়ে যাবো, কল্পনা করতে থাকবি হয়ে গেছে।
ও এ কথা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে ভাই বাউকর বাউকর চালু।
হ্যাঁ
আরে ভাই আমার আর সইতেছে না রে ভাই, আর বাউকর বাউকর বাউকর।
হ্যাঁ করতাছি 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 করতাছি। এই দেখ কি বুদ্ধি করতাছি তুই দেখিস। হ্যাঁ এই এই দেখ, এই আমি কি বুদ্ধিশালী কম নাকি?
হ্যাঁ বাইকর রে ভাই।
দেখিস এই এই
হ্যাঁ এটার মধ্যে কি বুদ্ধি বাই করছস?
এই দেখিস কি বুদ্ধিটা, খালি দৌড়াইবো দেখবি।
আল্লাহ দৌড়াইবো
হ্যাঁ বহু দূর পর্যন্ত যাবো আমি।
আল্লাহ, দৌড়াইলে তো বেশি ভালা।
মনে করলি এই যে সিম, হ্যাঁ এটা আমি ভাই টিভি দেখছি, এই এনটিআর ঘুরায় ঘুরায় আবার এটা আইসিম বুদ্ধি এটা দিছে, মানে এটা এনোর চাকাত লাগামু, লাগাই
হুম হ্যাঁ কি বুদ্ধি?
সিমের একবার জানা আমি কি জানি না মনে করছস, ওইটা মাথা খাটাইছে, মাথার বুদ্ধি আছে, দেখ খালি আমি কি করি।
আচ্ছা সিমে বুদ্ধি দিছে।
হ্যাঁ দেখিস কি কাম করবি, এই দেখিস গ্রামীণ সিম, এই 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 হ্যাঁ গাড়ি তুল, গাড়ি তুল, গাড়ি তুল, গাড়ি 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 গাড়ি
আচ্ছা বুদ্ধি কর। গাড়ি গাড়ি চালু চালু। হ্যাঁ
ওই টাকা লিস্টটা দিলে হবো না, পিক আপ ধরবি আর কবি চলো বহুদূর, বুঝছস? একবারে এর বিয়া তো এই ন, আর এটা কইছে চলো বহুদূর, মানে মেলা দূরে জন যাবো, আর ফের শ্বশুর বাড়ি মাত্র এই ন, এই নিতে পাইতাম না।
এত দূরে, এত দূরে যাম দিব, এত দূরে।
হ্যাঁ হ্যাঁ তুমি খালি চলো বহুদূর।
আচ্ছা
আচ্ছা চলো বহুদূর, চলো চলো
চলো চলো বহুদূর
হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো। ও দে দে
দে দে দে চলো বহুদূর, দে দে চলে না খারাপ মনে হয় একটু ধাক্কা দূর লাগবো, একটু ধাক্কা দি।
চলে না তোর নরু।
হ্যাঁ চলবো।
হ্যাঁ
দে
হ্যাঁ
চলবো দে দেখা।
দে দে
চললে কবি চলো বহুদূর
হ্যাঁ
দে দে
এ চলো বহুদূর।
দাহাই
হুম না দে
দাও।
এ খারো অন তো ই ই হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
সিম যে দিয়া কজে চলো বহুদূর, বহুদূর কয়ে যে পরে কি করল লাগে এটা তো জানি না, চলবো কেমনে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যে বলে কি এনটিআর বাড়ি মারান
বাবা এন্টিয়ার বাড়ি মারছিন জায়গায় বের হয়ে গেছে।
কি ব্যাপার কি ব্যাপার কি হইতাছে?
গাড়ি একটু সমস্যা হয়েছে,
গাড়ি
ভাই।
বাড়ি বাড়ি কোনো তোমার
গাড়ি লক্ষ্মীপুর বাজার।
বাড়ি তো ভাই
একটা তো ভদ্র করার পোলা হয়নি তা দিতেছে গাড়ি এরম দুইজন উঠছে একজন ধাক্কাইতেছে কে ইচ্ছা দেয়া যাও গা।
হ্যাঁ গাড়ি একটু যামুই গা, এই সমস্যা নাই, একটু যাম গা, তেল শেষ হয়ে গেছে আর না যাম গা।
গাড়ি তেল শেষ হয়ে গেছে, তেল শেষ, তেল।
তেল শেষ, তেল শেষ, তেল কিনুন লাগবো, তেল ভরুন লাগবো।
হ্যাঁ এটা যামু কিনমু কিনমু।
তাহলে ধাক্কাইলে দুইজন উঠতে একজন ধাক্কা এবার ঠেল
আরে মিয়া দেখুন না কি বুদ্ধি করছি, দেখুন এই যে এই যে এই যে দেখুন, আমি যে ভাই টিভি দেখি মাংনা কামে তো টিভি দেখি না, এটা দেখছি যে সিম দিয়া চলো বহু দূর পর্যন্ত যাওন যা অনের শ্বশুর বাড়ি মাত্র বিশ গিরে ওরা মতো এই পর্যন্ত যান যেত না, আমি এটা বইরা লইছি অন্ত চলেই না, একেবারে চলে না গাড়ি জায়গা বেড়ে।
কি। হ্যাঁ এটা আমার মাথা কিরকম করতে সর্বনাশ করছে।
কে কিছে
হ্যাঁ আমি কি বাংলাদেশও আছি না অন্য দেশও আছি?
আন্য দিন মন ছিল তান কি হইছে কি এটা কমাইতো না বুদ্ধি গিয়া হিকার শুনে।
সর্বনাশ সর্বনাশ করছে। আল্লাহ আল্লাহ গো, এটা কি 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 বাবারা, আল্লাহ তুমি করে হাজার বছর বাঁচায় রাখুক বাবারা।
এটা সিম গ্রামীণ সিম
এই সিমটা যদি গাড়ি চলতো, সিমটা যদি গাড়ি চলতো, এই বুদ্ধি পাইছে কই?
কে চলবো না? আরে টিভির দেখা হুদা টিভির দেখা দু।
চলো বহুদূর, এটার অনেক অর্থ আছে, তোমার বুঝতে হইব। যদি না বুঝো তোমরা পোলাপান মানুষ দেখতে দেখা যাচ্ছে সব ভদ্র ঘরের পোলাপান, ঠিক আছে?
আহা
এই যে এই যে তোমরা তো একটা কাজ করছো, এই যে হেলমেট, হেলমেট মাথায় পরো না কেন?
হ্যাঁ এই মাথা পড়ুন না কে
হেলমেট মাথায় পরবা।
ড্রাইভার লইছি
গাড়ি একটা অ্যাক্সিডেন্ট করলে যদি ব্যথা পাও, এই যে হেলমেটটা এটা লটকে রাখছো, এটা কোন কাজে লাগবে কও? যদি মাথায় দাও তাহলে তুমি অ্যাক্সিডেন্ট করলে তুমি নিজে বাঁচবা। এই হেলমেটটা বানাইছে মানুষের সতর্ক বাঁচার জন্য, ঠিক আছে? এই গাড়িটা চালাইবা খুব ভদ্রভাবে চালাইবা। তুমি করে তো সব ভদ্র ঘরের পোলাপানের মধ্যে দেখা যাইতেছে। এই যে সিমদা, সিমদা কি গাড়ি চলে? চলো বহু দূরে, এটার মানে কি এটা বুঝো?
স্বপ্ন দেখাইলাম আমি সিমের উপরটা বসে চলো বলতে গেছি
কি স্বপ্ন পাইলা? ও এটা স্বপ্নে দেখছো, এটা তোমার শয়তানের স্বপ্ন দেখাইছে। এখন এই সিম, এটা গ্রামীণ কোম্পানি সিমে অ্যাডভার্টাইজ দিচ্ছে চলো বহুদূর, মানে কি বুঝছো?
এ জ্বালা। ও
এখন তোমার ভাই একটা বিদেশ আছে, একটা আমেরিকা আছে, সৌদি আছে, ওইখানে তুমি এখান থেকে নেটওয়ার্কে ফোনে কথা বললা, ওইখানে যাবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
বিশ্বের যে কোনো প্রান্তে যাবে। এই জন্য এটা বলছে চলো বহুদূর। ওখান তুমি গাড়ি চালাইবা, এটা দা গাড়ি তাহলে পেট্রোল বানাইছে কালে গা, ডিজেল বানাইছে কালে গা, তেল ছাড়া গাড়ি চলতো না।
গাড়ি চলতো না, গাড়ি চলতো না এটা দা।
একবারে চলতো না।
তোমরা কি ব্যাক কল নাকি? ব্যাক কল তো বোঝা যায় না, চালাক তো বোঝা যায় না।
এই না না এই যে ঘটকে যে বেকল বানাইতেছে
শোনো, ভদ্র করে পোলাবান, এই যে শোনো গাড়ি, এই যে লুকিং গ্লাস নাই গাড়িতে, গাড়িতে লুকিং গ্লাস লাগাইবা, কয় টাকা লাগে? তোমরা তো সারাদিন তোর বাইরে তেল পুড়ে লাও দুই তিনশো টাকার, পাঁচশো টাকা হলে লুকিং গ্লাস লাগা যায়।
এটা ঠিক আছে।
ভালো হয় যে একটা হেলমেট, ভাঙা একটা হেলমেট আনছো, ভালো একটা হেলমেট।
হ্যাঁ গাড়ি কি কো।
গাড়িতে দুইজন উঠলে দুইটা হেলমেট রাখবা, তিনজন উঠলে তিন তিনটা হেলমেট রাখবা, আর তিনজন মোটর সাইকেল উঠা যায় না।
হ্যাঁ
আর শু পরবা কিছু, এগুলা জিনিস সবসময় মাইনা চলবা, বুঝছো কি কইছি?
আচ্ছা
আর এই সিম দিয়া কোনো কিছু হয় না,
আচ্ছা ঠিক আছে,
তাহলে এটা মোবাইলে চলবো খালি।
সিম দা মোবাইলে কথা বলবা শুধু, হ্যাঁ? ভালোভাবে চলবা, ভালোভাবে তো তোমাদেরকে ভদ্র ফ্যামিলির পোলাপানের মতো দেখা যাইতেছে, ভদ্রভাবে চলবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই গাড়ি গাড়ি লয়ে ঠেললে লাভ নাই, যাও সামনে যাও, তেল কিনো, তেল কিনা গাড়ি, হ্যাঁ সামনে দোকান আছে, আধা কিলো ভদ্রভাবে থাকবা, হ্যাঁ ভালোভাবে চলবা,
গান আছে সামনে। আচ্ছা আচ্ছা
আচ্ছা নর আও
সবাই
আচ্ছা আচ্ছা
নরলি ভাই আও।
ভালো করবা, এগুলো সব মান্য চলবা।
আচ্ছা আচ্ছা
আরে ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা যা উঠ, ও খারাপ শুনাইছে দেখি
আচ্ছা। কোথায় ফোন আছে?
তোর বাড়িতে। হ্যালো, হ্যাঁ আরে আয় পড়ছি তো, দৌড় পারে হলো তো যাম গা, হুন্ডার না যাক আর আও লাগতো না। কি কি সমস্যা কি? আচ্ছা
কি হয়েছে?
ভাই বিয়া মানে এটাও গেল, সেরি বাইকে গেছে গা।
কে তোর লেগে তোর লেগে খালি এই এরম তোর লেগে খালি।
আমার লাগে কি হলো, সেরি বাইকে গেছে গেটা আমি কি ওরাম
হ্যাঁ ও ল গাড়ি ল, যা রাজ্যে যা যা যা
গাড়ি ঘুরা বাজে গা, বিয়া
দাও দাও
যা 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 ধাক্কা দে।
করুন লাগতো না।
ধাক্কা দাও, ধাক্কা দাও।
কইছিলাম যে কইছিলাম যে কুমার কুমা কুমারটা পরিবর্তন করুন, এই ইট দিয়া মিট দিয়া গইসা কুমারটা জল জ্বালা করুন, এটা এই জল জ্বালা করলো না, ও সেরি বাইকে গেছে, এটা আমার দোষ? হ্যাঁ ঘুরা গাড়ি ঘুরা গাড়ি ঘুরা, আর বিয়া করুন লাগতো না।
এ না গাড়ি ধাক্কা যা।